আল্লাহর বাণী কোরআন খানি সমগ্র মুসলমান ভাই বোনদের জন্য বলছি, যেদিন এই পৃথিবীতে আল্লাহর বাণী কোরআন খানি আসেন, সেখানে ফেরেশতা বলছিল ইকরা রব্বি। আসলে এই যে ইকরা সেই শব্দটা, সেটা কোরআন শরীফে বান্ডিলে সূরায় একে দেওয়া হয় নাই। সেই সূরা দেওয়া হয়েছে প্রায় কোরআনের শেষের কাতারে তিরিশ পাড়ায়। আসছে প্রথম, লিপিবদ্ধ করেছে শেষে। দেখেন, এরকম যদি হয় প্রতিনিয়তই ইসলামকে নিয়ে বাড়াবাড়ি, ইসলামকে নিয়ে কন্দল, আর ইসলাম সাজানোই রঙের গঠিত নয়, ইসলাম সুন্দর জিনিস অসুন্দর করে বান্ডিল করেছে এই ওহাবি, খারিজি, ইয়াজিদি, কওমি, এই সমস্ত যারা ধর্মের নামে ব্যবসা করতেছে, ধর্ম ব্যবসায়িকদেরকে আমি সতর্ক করে দিচ্ছি আজকে। আপনারা সতর্ক হয়ে যান, যে যে প্রান্ত আছেন ওই প্রান্ত থেকে আপনারা সতর্ক হয়ে যান। ধর্ম নিয়ে কোনো ব্যবসা বাংলার জমিনে হতে দেওয়া যাবে না। আমি জীবিত থাকাকালীন আপনাদেরকে ধর্ম ব্যবসায় পরিণত করতে দিতে পারি না। আর এই ধর্ম ব্যবসা যারা যারা করছেন, যে যেখানে আছেন ওখান থেকে আপনারা সতর্ক হয়ে যান। ইসলাম নিয়ে কন্দল, ইসলাম নিয়ে বাড়াবাড়ি, ইসলাম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে রাজনীতি, এগুলি পরিহাস করুন। আসুন সাধারণ মানুষের কাতারে, আর মানুষকে শিক্ষা দেন আপনি ইসলামের কথা, শিক্ষা দেন ধর্মীয় বিধান, মানুষকে নমনীয় শিখান, শিখান ধনী গরিব ভেদাভেদ ভুলে যে সকল মানুষে কাঁধে কাঁধ মিলিয়ে একত্ব ঘোষণা করে ইসলামের পথে এগিয়ে যাওয়া। আর মোহাম্মদ ইসলাম হোসেন ইসলামের জানটার নিচে আমি বলছিলাম, সেদিন কারবালার প্রান্তে ইমাম হোসেনকে যখন হত্যা করা হয়েছে, সেখানেও নবী মোহাম্মদের হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করছিল তারা ওখানে উপস্থিত ছিল, কিন্তু তারা একমাত্র হোসেনের ডাকে সাড়া দেয় নাই। আর এজিদের ডাকে সাড়া দিয়ে এজিদের লোকে হাতে হাত মিলিয়ে হোসেনকে রক্তাক্ত করেছে এবং হোসেনকে হত্যা করেছে সেই কারবালার প্রান্তে। কেউ সেখানে জবাবদাহি করে নাই। আবার তার শের উচ্ছেদ করার পরে সোয়া লক্ষ লোক সেখানে বাদ আছরের নামাজ আদায় করলেন। তারা কেমন মুসলমান? ওহাবি, এজিদি, খারিজি, কওমি, এই ধরনের মুসলমান আজকে ছড়াই ছিটে সারা বিশ্বে জড়িত হয়েছে। সাবধান হয়ে যান ধর্ম ব্যবসায়িক মুসলমানগণ। আর আমি সকল মুসলমানদের উদ্দেশ্যে, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্য নিয়ে আজকের এই কথাগুলো প্রাণ খুলে বলছি। আশা রাখি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।